আমরা যে আজকে বৃদ্ধাশ্রম বন্ধের যে আন্দোলনে নেমেছি, আপনি কতটুকু যৌক্তিক বলে মনে করেন এই দাবিটা?
এটা অবশ্যই সময়ের প্রয়োজনে যৌক্তিক। আমার বাবা মায়ের প্রতি কেউ যদি বাঁকা চোখে তাকাতো, আমি আজও তাকে সহ্য করতে পারি না, কারণ যাই থাকুক, আমার মা বাবাকে আমি সবকিছুর ঊর্ধ্বে মনে করি। এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
ভাই, আমি আসছি association for save the parents থেকে। এর বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম একটা কালচার তৈরি হয়ে গেছে, প্রভাবশালী কিছু মানুষ যে বৃদ্ধাশ্রম তৈরির একটা মহা উৎসবে মেতেছে, এটা যদি কন্টিনিউ হতে থাকে আগামী 50 বছর পর প্রতিটি মা বাবাকেই বৃদ্ধাশ্রমে যেতে হবে। আর এই বৃদ্ধাদের নিয়ে একটা অসাধু মহল একটা বড় ধরনের বাংলাদেশে বিজনেস করবে, যেটা শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থের জন্যই করবে, আসলে পিতামাতাকে ভালোবেসে নয়। তা আমরা চাচ্ছি বাংলাদেশে বৃদ্ধাশ্রম বন্ধ হোক। বাংলাদেশে বৃদ্ধাশ্রম তৈরির জন্য একটা সরকারিভাবে নীতিমালা দরকার, যেখানে কারা বৃদ্ধাশ্রমে থাকবে, কেন থাকবে। যদি নিতান্তই বৃদ্ধাশ্রমে থাকার মতো উপযুক্ত হয় সেই ব্যক্তি শুধু বৃদ্ধাশ্রমে থাকবে। আর যারা প্রভাবশালী হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে, আমরা চাচ্ছি এদেশের সরকার একটা আইন করুক, কোনো সন্তান যেন তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে না পারে তার সামর্থ্য থাকা অবস্থায়। এ ব্যাপারে আমরা আপনার কাছ থেকেই পরিবার কিভাবে সুসংগঠিত করা যায়, এদেশে কিভাবে বৃদ্ধাশ্রম বন্ধ করা যায়, এই বিষয়ে কিছু আলোচনা জানতে চাচ্ছি। যদি আপনি আপনার পরিচয়টা দিয়ে আমাদেরকে একটু উপকৃত করতেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম জাহাঙ্গীর আলম প্রধান। আমার বাবার নাম শামসুল হক প্রধান, মার নাম মোসাম্মদ সানবানু। আমার গ্রামের বাড়ি চাঁদপুরের কচুয়া উপজেলার পরানপুর গ্রাম। আমার মা বাবার বদৌলতে, মা বাবার কারণেই আমি আজকে এখানে আসতে পেরেছি। মহান রাব্বুল আলামিন আমার মা বাবার কঠোর পরিশ্রমের বিনিময়ে আমাদের 4 ভাই 4 বোনকে লেখাপড়া করিয়েছেন এবং 4 বোনকে সুপাত্রস্থ করেছেন এবং আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য তাদের যে অবদান, আমি আমার বক্তব্যের শুরুতে আমার মরহুম মা বাবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। মহান রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন। আমাদের জন্য যে শ্রম, যে পরিশ্রম, যে কষ্ট তারা করেছেন, তার বিনিময়ে রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাত নসিব করেন। আজকে বাংলাদেশে বৃদ্ধাশ্রম হচ্ছে, হইতেছে, অনেকে করতেছে। তারা যা বলছে সেটা যদি সঠিকভাবে বাস্তবায়ন করত এবং যারা সেখানে যাওয়ার উপযোগী, যাদের সন্তান নাই, সন্তানহীন, ওইরকম মানুষ যদি সেখানে যায়, ব্যক্তিগতভাবে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যাদের সন্তান আছে এবং প্রতিষ্ঠিত সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে তারা সফল, তারপরেও তারা মা বাবের খেদমত না করে, মা বাপকে যথাযথ সম্মান না করে, আল্লাহর দেয়া যে নেয়ামত মা বাপ, সে নেয়ামতকে তারা গ্রহণ না করে বরং অবজ্ঞা করছে। যারা এই কাজটুকু করছে তারাও সমাজের এক ধরনের এলিট শ্রেণীর সদস্য অনেকে মনে করেন, বলেন, কিন্তু আমি তাদেরকে সবচেয়ে নোংরা, নিষ্ঠুর, অশিক্ষিত এবং বর্বর বলবো। যারা তার মা বাবাকে জীবিত পাওয়া সত্ত্বেও তার খেদমত করে তাদের দোয়া নিতে পারেনি, তাদের মতো দুর্ভাগা, হতভাগা আর কেউ হতে পারে না। আর বড় কথা হলো, একজন মা বাবার দায়িত্ব হলো সুসন্তান এবং সুস্থ সন্তান সমাজে রেখে যাওয়া। যারাই এর ব্যত্যয় করবেন তারা পরবর্তীতে কঠিন অবস্থার বাস্তবতার মুখোমুখি হয়ে পড়বেন। আজকে যারা সামর্থ্যবান সন্তান রেখে গেছেন, কিন্তু তারা মা বাবার বৃদ্ধ বয়সে যে সেবা শুশ্রূষা এবং তাদের পাশে থাকার যে দরকার, সে শিক্ষা অনেক মা বাবাই দেন না। ফলে আজকে তারা সে কুফল ভোগ করছে। এটা আমার ব্যক্তিগত অভিমত। বাবা আছে, মা আছে, তাদের কল্যাণে, তাদের বদৌলতে, তাদের জন্যেই আমরা হচ্ছে তাদের পরিশ্রমের ফল। কোনো বাবা মায়ের সুফল পাবেন এ আশায় সন্তানকে লালন করেন না, যদিও তারা চান তার সন্তান শিক্ষিত হোক, সমাজে প্রতিষ্ঠিত হোক এবং সমাজের কাজে লাগুক, দেশ ও জাতির কল্যাণে কাজে লাগুক। খুব স্বল্প সংখ্যক মানুষই সন্তানের কাছে বিনিময় চায়, কিন্তু মা বাবা কখনো সন্তানের কাছে বিনিময় চান না। তারা শুধুই সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য, সন্তানকে গড়ে তোলার জন্য, সন্তানকে বড় কথা করার জন্য কঠোর পরিশ্রম করেন, যেই পরিশ্রমের কোনো মূল্য হয় না, তুলনা হয় না। কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত করলে যে সুফল পাওয়া যায় না, আজকের আমাদের এই বৃদ্ধাশ্রমগুলো তা আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আসলে তাদের স্বশিক্ষা নাই, পারিবারিক যে শিক্ষা, পারিবারিক যে ঐতিহ্য, পারিবারিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আমরা রক্ষা করতে পারিনি। আমাদের সমাজ এর জন্য অনেকটাই দাঁড়িয়ে। আজকে একটা ঘর ভেঙে বহু ঘর হচ্ছে, একটা পরিবার ভেঙে অনেক পরিবার হচ্ছে, এতে পারিবারিক সৌন্দর্য নষ্ট হচ্ছে। আগে একান্নবর্তী পরিবার ছিল, সেই পরিবারে অনেক সৌন্দর্য ছিল। বাপ, মা, বাবা, ভাই বোন, চাচা চাচি, ফুফু, দাদা দাদি সবাই মিলে যে একটা সুন্দর পরিবার ছিল, সেটা আজকে ভেঙে খান খান হয়ে যাচ্ছে। আমাদের এই জাতি, এই প্রজন্ম যতই উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু তাদের মধ্যে স্বশিক্ষা, পারিবারিক শিক্ষা, গঠনমূলক শিক্ষা না থাকার কারণে আজকে পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে। আজকে মা বাবা মুরব্বী যে পাড়ার আমাদের বয়োজ্যেষ্ঠদের আমরা সেই সম্মান আমরা হারিয়ে ফেলছি। আগের দিনে আমরা বড়দের দেখলে সালাম দিতাম, শ্রদ্ধা করতাম, দূরে সরে যেতাম, কিন্তু আজকের বাস্তবতায় সেটা নেই। আজকে আমাদের যে নতুন প্রজন্ম, তারা যা শিখছে, যা বলছে, যা করছে, তাতে আমরা প্রতিনিয়ত বিস্মিত হই এবং ভবিষ্যৎ প্রজন্ম যেদিকে ধাবিত হচ্ছে, পরিবার ভাঙ্গনের দৃষ্টান্তই তারা স্থাপন করছে।
আলহামদুলিল্লাহ, আমরা যে আজকে বৃদ্ধাশ্রম বন্ধের যে আন্দোলনে নেমেছি, আপনি কতটুকু যৌক্তিক বলে মনে করেন এই দাবিটা?
এটা অবশ্যই সময়ের প্রয়োজনে যৌক্তিক, কারণ আপনারা অনেক ভেবে চিনতে এবং আজকে যে দেশ, জাতি এবং আমরা যারা বেঁচে আছি এবং যারা আমরা প্রত্যক্ষদর্শী, আমরা দেখছি যে এক ধরনের মানুষ এটাকে পুঁজি করে ব্যবসা করছে। প্রকৃত পক্ষে আজকে যদি তাদের কাছে যারা মা বাবাকে দিতে যায়, তারা যদি তাদেরকে বলতো, বুঝাতো যে না, আপনি এটা করছেন কেন, তাদেরকে যদি সেই প্রশ্নটুকু ছুড়ে দিত, বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মা বাবাকে দেওয়ার সংখ্যা কমে যেত এবং সন্তানের যে দায়বদ্ধতা আছে মা বাবার প্রতি, পরিবারের প্রতি, সেটা বৃদ্ধি পেত।
আপনি একজন জার্নালিস্ট হয়ে আসলে এটা প্রত্যাশা করতে পারেন কিনা, আমাদের দেশে যেমন মাদক অভিযান হচ্ছে, আজকে যদি বৃদ্ধাশ্রমগুলাতে গিয়ে এরকম অভিযান করা হইতো, কার সন্তান কে বৃদ্ধাশ্রমে দিয়েছে, এবং সরকার যদি এইরকম একটা উদ্যোগ নিত, তাহলে কি বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তো না কমতো বলে আপনি মনে করবেন?
আসলে আপনি যে কথাটি বলেছেন এটা শুনতে ভালো লাগে এবং বাস্তব সত্য যদি হয় তাহলে আরো ভালো লাগবে, কিন্তু আমরা তো এরকম অভিযান দেখছি না, দেখব না। কারণ যারা এই অভিযান পরিচালনা করবে তাদের মধ্যে যদি সমস্যা থাকে তারা তো এই কাজটুকু করবে না। আজকে যে সরিষা দিয়ে আপনি ভূত তাড়াবেন, সেই সরিষায় যদি ভূত থাকে আপনি সুফল কিভাবে প্রত্যাশা করেন? কিন্তু হ্যাঁ, এটা করা অতীব জরুরি, কারণ যারা আজকে বড় মুখ করে সমাজে মাথা উঁচু করে চলতে চায়, যারা বড় গলা বুক ফুলিয়ে চলতে চায়, গলাবাজি করে, তাদেরকে দেখিয়ে দেওয়া উচিত যে আপনি কি বলছেন আর কি করছেন। আপনি যদি সত্যিকার অর্থে সুশিক্ষায় শিক্ষিত হয়ে থাকেন তাহলে আপনার বাবা মা কেন আপনার ঘরে ঠাঁই পায় না, তাকে কেন বৃদ্ধাশ্রমে থাকতে হবে? তাদের এই জবাবদিহির আওতায় আনা অবশ্যই অবশ্যই কর্তব্য।
আলহামদুলিল্লাহ, এই কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীকে ডিক্লিয়ার দিয়েছেন কিন্তু উপজেলা ইলেকশনের ব্যাপারে, যে পারিবারিকভাবে দাঁড়ানোর বিষয়টা নিয়ে দেখা গেল গোটা বাংলাদেশে বড় বড় পরিবারগুলোতে ভাই ভাই একটা গ্যাঞ্জাম বেজে গেছে। তা একজন রাজনীতিবিদ হিসাবে, একজন বড় আপনি জার্নালিস্ট হিসাবে, অথবা এই দেশের বড় একজন আমলা হিসাবে জাতির কাছে আমাদের পারিবারিকভাবে কি উদাহরণ তুলে ধরা উচিত যেন আগামী দিনে আমাদের পরিবারগুলো সুসংগঠিত থাকে বলে আপনি মনে করবেন?
আসলে আমাদের 91টি যে পরিবার ছিল সেখানে সৌন্দর্য ছিল, সুফল ছিল, কল্যাণ ছিল। আজকে সেই পরিবারগুলো ভেঙে যাওয়ার কারণেই আমাদের মধ্যে সামাজিক অবক্ষয় শুরু হয়েছে। আজকে আমি যদি বলি, কারো নাম না নিয়ে যদি বলি, আমাদের একজন মন্ত্রীর মা মারা গিয়েছিলেন। সেই মাকে বগুড়া থেকে হেলিকপ্টারে করে ঢাকায় এনে তার মেয়েকে দেখানো হয়েছে, তার নাতিদের দেখানো হয়েছে। আরেকজনের স্বামী মারা গেছে, তারও স্বামীকে দেখতে যাননি, ছেলেরা মেয়েরা যাননি। এর চেয়ে দুর্ভাগা জাতি আর কি হতে পারে? এরা গুণে মানে রাজনৈতিকভাবে সামাজিকভাবে সব দিক দিয়ে উঁচু, কিন্তু তাদের মন মানসিকতা কোথায় গিয়ে ঠেকেছে, এই দুটি উদাহরণ আমি এই জাতির সামনে আপনার মাধ্যমে তুলে ধরলাম। সামাজিক অবক্ষয় কোথায় গিয়ে ঠেকলে আমার মা মারা গেছে, আমার স্বামী মারা গেছে, আমরা কাছে যেতে পারলাম না, আমি গিয়ে দেখতে পারলাম না, এর চেয়ে কষ্ট বেদনার আর কি হতে পারে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আপনার মা বাবাকে কেমন দেখতেন?
আমার মা বাবাকে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই শ্রদ্ধা করতাম। শ্রদ্ধা শুধু নয়, আমার বাবা মায়ের প্রতি কেউ যদি বাঁকা চোখে তাকাতো আমি আজও তাকে সহ্য করতে পারি না, কারণ যাই থাকুক। আমার মা বাবাকে আমি সবকিছুর ঊর্ধ্বে মনে করি এবং আমি দেখেছি আমি খুব উচ্চ বংশের না হতে পারি, উচ্চ পরিবারে না হতে পারি, আমরা সামান্য মধ্যবর্তী পরিবারের সন্তান। আমার মা বাবা আমাদেরকে লেখাপড়া করানোর জন্য যে কষ্ট করেছেন, যে পরিশ্রম করেছেন এবং সামাজিকভাবে আমরা যেন অবক্ষয়ের সাথে যেন মিলতে না পারি, সমাজের নোংরা জিনিসের সাথে আমরা যেন কখনো মিশতে না পারি, এখান থেকে দূরে রাখার জন্য আমার বাবা আমাদেরকে কঠোর শাসন করেছেন। এবং বলা যায় আমাদের দরজার সামনে একটি চিকন কঞ্চি ছিল এবং এটা প্রায় তৈরি থাকতো এবং সেই শিক্ষা, পারিবারিক শিক্ষা পাওয়ার কারণেই আমি আজকে যতটুকু এসেছি এবং আপনার এখানে আসতে পেরেছি, সব কিছুই আমার মা বাবার শ্রম কষ্টের ফল বলে আমি মনে করি। আমি সব সময় আমার মা বাবা শুধু নয়, সবার মা বাবার প্রতি শ্রদ্ধা রাখি এবং সবাইকে বলার চেষ্টা করি, মা বাবাকে পেয়েছেন তাদের খেদমত করেন, আর যদি তারা দুনিয়াতে না থাকেন তার জন্য দোয়া করেন, নামাজটা পড়েন, যে ধর্মেরই হন না কেন আপনি আপনার ধর্ম পালন করেন এবং মা বাবার জন্য আপনি কল্যাণ কামনা করেন।
আলহামদুলিল্লাহ। আপনার মায়ের এমন কোনো স্মৃতি আজও মনে আছে যা আপনাকে আজও কাঁদায়?
কেন মনে থাকবে না? আমার মা আমাকে পাকিস্তান আমলের যে সঙ্গীত, ওটা আমাদেরকে ঘুমের সময় পড়ে শোনাতেন। আমি পাকিস্তান আমলের আগের জন্ম, আমি মুক্তিযুদ্ধ দেখেছি। একদিন আমি ক্লাস 4-এর একটা পড়া পড়তেছি, ওই পড়াটায় আমি ভুল করতেছি, কিন্তু আমার মা ক্লাস 4 পর্যন্ত পড়ে না, স্কুলের বারিন্দায় আসা যাওয়া করেছেন। সে মা আমার বলছে এটা তো এটা হবে। আমি পরে দেখলাম সঠিক, আমার মা সঠিক বলেছেন। আমার মা আমাকে কিন্তু বাংলায় শিক্ষিত না, তারপরেও আমার ভুল, ক্লাস 4-এর ভুলটা আমার ধরে দিয়েছিলেন। এটা আমার সব সময় মনে পড়ে এবং শ্রদ্ধা জাগে। এবং আমার মা যে সুন্দরভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতেন এবং যে সুন্দরভাবে সূরা, এবং আমাকে বলতেন যে আমি যখন নামাজ পড়ি আমি যেন তেন পোশাক পরে পড়তাম, আমার মা বলতেন না, সুন্দর পোশাক পরে নামাজ পড়তে হবে। এই দুইটা বিষয় আমাকে সবসময় ভাবায়, কাঁদায় এবং মায়ের প্রতি আমার শ্রদ্ধা আরো বাড়িয়ে দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখবেন, দেখেন আমরা আজকে মা বাবা বাঁচাও সংগঠন থেকে এসে এই ভাইয়ের সঙ্গে আজকে পরিবার এবং মা বাবাকে নিয়ে যে কথাগুলো বললাম, আমাদের অনুরোধ থাকলো আমাদের এই ভিডিওগুলো দেখে আপনার পারিবারিক যদি কোনো সমস্যা থাকে সে সমস্যাটা আমাদের ভিডিওগুলো দেখে যেন আপনারা সমাধান করতে পারেন, এই প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আরেকটু কথা।